আল্লাহ তুমি করলে দান জমিন কি বাসা আসমান, আল্লাহ তুমি করলে দান জমিন কি বাসা আসমান, তার থেকেও অপরাধ আমার নবীর শান। নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, আমার নবীর শান, আমার নবীর শান। আল্লাহ তুমি করলে দান জমিন কি বাসা আসমান, আল্লাহ তুমি করলে দান জমিন কি বাসা আসমান, তার থেকেও অপরাধ আমার নবীর শান। নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, আমার নবীর শান, আমার নবীর শান। প্রথম শব্দ শুনবেন। তুমি তো নূরে গাফুর, তোমার ইশকে মাস্তানা, তোমাকে না সৃজিলে এসব কিছু হতো না। তুমি তো নূরে গাফুর, তোমার ইশকে মাস্তানা, তোমাকে না সৃজিলে এসব কিছু হতো না। তুমি তো কালবেহীন, তুমি তো সবার হুজুর, তুমি তো কালবেহীন, তুমি তো সবার হুজুর, তোমার ইশকে মাস হয়েছি তানমান। নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, আমার নবীর শান, আমার নবীর শান। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন। তুমি গেলে কাবাতে বুতখানা আর থাকে না, মূর্তিটা কলমা পড়ে হয়ে যায় খোদাইখানা। তুমি গেলে কাবাতে বুতখানা আর থাকে না, মূর্তিটা কলমা পড়ে হয়ে যায় খোদাইখানা। তুমি তো শান্তিদাতা, তুমি তো বিশ্বনেতা, তুমি তো শান্তিদাতা, তুমি তো বিশ্বনেতা, তুমি তো মুক্তিদাতা, তোমারি কারাম। নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, আমার নবীর শান, আমার নবীর শান। কবি নাম শুনুন। নবী আমার দৌলত ভাগ্য সিতারা, নবী ছাড়া চলিতে পারব না এক জেরা। নবী আমার দৌলত ভাগ্য সিতারা, নবী ছাড়া চলিতে পারব না এক জেরা। কাল কঠিন হাসর দিনে আমার রসুল বিনে, কাল কঠিন হাসর দিনে আমার রসুল বিনে পার হবে কেমনে? কায়েমে হান্নান নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, আমার নবীর শান, আমার নবীর শান, আমার নবীর শান। আল্লাহ তুমি করলে দান জমিন কি বা সাত আসমান, আল্লাহ তুমি করলে দান জমিন কি বা সাত আসমান, তার থেকেও অফুরান আমার নবীর শান। নবী দো জাহান, নবী দো জাহান, নবী দো জাহান, আমার নবীর শান, আমার নবীর শান, আমার নবীর শান। শুনলেন তো? এখন যে কালামটি পরিবেশন করব, তো আল্লাহ পাক মায়ের কত বড় মার্তাবা দিয়েছে সেই সম্পর্কে অতি সুন্দর কথায় কবি লিখছে, শুনুন। আল্লাহ বলে মা বাবা গো, আল্লাহ বলে মা বাপ তোর প্রথম কাবারে, আর মায়ের কদম ধরে তুই চুমা কর না রে। আল্লাহ বলে মা বাপ তোর প্রথম কাবারে, আর মায়ের কদম ধরে তুই চুমা কর না রে। সব ব্যথা তুই ভর মায়ের কদম চুম, সব ব্যথা তুই ভর মায়ের কদম চুম, মাঝে তোর জান্নাতের প্রথম আসন। মা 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 ও মা, আল্লাহ বলে মা বাপ গো, আল্লাহ বলে মা বাপ। আমরা জানি যে মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, মাকে কাঁদালে আমরা জান্নাত পাবো না। তো আল্লাহ বলেছেন আমি যে হিসাবটা করি সেটা একেবারে নিখুঁত, মা বাপের দোয়া আল্লাহ কবুল করে। তাই কবি লিখছে, শুনুন। জমজমের চেয়েও দামে মায়ের চোখের পানি, ঝরে না বাপ মায়ের যেন চোখের পানি। জমজমের চেয়েও দামে মায়ের চোখের পানি, ঝরে না বাপ মায়ের যেন চোখের পানি। বলে আল্লাহ রাব্বুল আমার হিসাবে যে নির্ভুল, বলে আল্লাহ রাব্বুল আমার হিসাবে যে নির্ভুল, মা বাপের দোয়া আমি করি যে কবুল। মা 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 ও মা, আল্লাহ বলে মা বাপ গো, আল্লাহ বলে মা বাপ। তো শিশুকালেতে মায়ের যে দুধের দেনা আমরা কখনোই শোধ করতে পারবো না, এমনকি গায়ের চামড়া জুতা বানালেও মায়ের এক ফোঁটা দুধের ঋণ কখনোই শোধ করতে পারবো না। তাই অতি সুন্দর কথা কবি লিখছে, শুনুন। জান্নাতেরই সাথে ভরা মায়ের ওই দুধেতে যেন কাল কাউসারের ধারা বয়ে ওই যায় রে। জান্নাতেরই সাথে ভরা মায়ের ওই দুধেতে যেন কাল কাউসারের ধারা বয়ে ওই যায় রে। শিশুকালেতে মায়ের দুধের দেনা যে, শিশুকালেতে মায়ের দুধের দেনা যে, সব হিসাব রেখেছে আল্লাহ রহমান। মা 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 ও মা, আল্লাহ বলে মা বাপ গো, আল্লাহ বলে মা বাপ। তো যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে রেখে এত কষ্ট করে আমাদেরকে ভূমিষ্ঠ করলো, সেই মাকে আমরা সারা জগৎ খুঁজলেও কোথাও খুঁজে পাবো না। তাই কবি লিখছে, শুনুন। 10 মাস 10 দিন ধরে কত কষ্ট সহে মা জননী রাখলো তোরে গর্ভের ভিতরে। 10 মাস 10 দিন ধরে কত কষ্ট সহে মা জননী রাখলো তোরে গর্ভের ভিতরে। তুই সারা জগৎ ঘর এমন আপন তোর, তুই সারা জগৎ ঘর এমন আপন তোর, পাবি না খুঁজে তুই সারা জনম। মা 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 ও মা, আল্লাহ বলে মা বাপ গো, আল্লাহ বলে মা বাপ। তো শেষ ছন্দে কবির নাম শুনুন। মাগো তুমি আসল কাবা, ভুল করেছি আমি, তোমার কদম চোমা আমার ইবাদত মানে। মাগো তুমি আসল কাবা, ভুল করেছি আমি, তোমার কদম চোমা আমার ইবাদত মানে। বলে এসে কে কচি মা তোর জান্নাতের চাবি, বলে এসে কে কচি মা তোর জান্নাতের চাবি, মা বাপের সেবায় তুই জান্নাত পাবি। মা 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 ও মা, আল্লাহ বলে মা বাপ গো, আল্লাহ বলে মা বাপ গো, আল্লাহ বলে মা বাপ। তো আপনাদের সম্মুখে শেষ ছোট করে কালাম পরিবেশন করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া মুস্তাফা, ইয়া মুস্তাফা, ইয়া মুস্তাফা, ইয়া মুস্তাফা, तू ही आशिक नबी सबको ये बताए जा, मुस्तफा के इश्क में महफिलें सजाए जा, तू ही आशिक नबी सबको ये बताए जा, मुस्तफा के इश्क में महफिलें सजाए जा, जश्न आमद नबी, जश्न आमद नबी, देश तो मनाए जा, देश तो मनाए जा। या मुस्तफा, या मुस्तफा, या मुस्तफा, या मुस्तफा, दामन नबी पकड़ और खुदा का नाम ले, परचम नबी को तू आगे बढ़ के थाम ले, दामन नबी पकड़ और खुदा का नाम ले, परचम नबी को तू आगे बढ़ के थाम ले। नारा मोहम्मदी, नारा मोहम्मदी, जोर से लगाए जा, जोर से लगाए जा। या मुस्तफा, या मुस्तफा, या मुस्तफा, या मुस्तफा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।